ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। আল্লাহ তাআলা বলেন, যখন কোন মানুষ জুলুম করার পরে, গুনাহ করার পরে যখন তারা ভুল বুঝতে পারে আর ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করে, ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, ইয়া রাসূলুল্লাহ আপনিও তার পক্ষ হয়ে আল্লাহর কাছে তওবা করুন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ তাআলাকে তওবা কবুলকারী হিসেবে পাবেন। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাযিল হলো, একজন বেদুইন, মরুবাসী বেদুইন যখন এই আয়াত শুনতে পেল, যত গুনাহ বান্দার হয়ে যায়, গুনাহ যদি পাহাড় সমতুল্য হয়ে যায়, আর ওই বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে আর রাসূলুল্লাহ যদি তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই মরুবাসী বেদুইন যখন এই আয়াত শুনতে পেল, আর দেরি না করে সঙ্গে সঙ্গে মদিনার বুকে রওনা হয়ে গেল। মদিনায় গিয়ে দেখেন যাইতে যাইতে অনেক লেট করে ফেলেছে। গিয়ে দেখে দুই দিন অথবা তিন দিন আগে রহমাতুল্লিল আলামিন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই ব্যক্তি বড় অসহায় বোধ করলেন, আহারে আমার তো সব কুল বন্ধ হয়ে গেল, এত বেশি গুনাহ করেছি, শুনতে পেরেছিলাম রহমাতুল্লিল আলামিন নবীর হাতে হাত রেখে যদি আমি তওবা করি তাহলে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। বড় পেরেশানি বোধ করতেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের পাশে বসে অনেক সময় ধরে কান্নাকাটি করার পরে শেষ সময় হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন। মোনাজাতের ভিতরে এক পর্যায়ে তিনি বলতেছিলেন, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবি বিহিন্না আলকাই ওয়াল আকামু নাফসুল ফিদা বিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। ওই বেদুইন হাত তুলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কবরের মধ্যে আলামে বারজাখের মধ্যে হায়াতুন নবী, আমি বেদুইন দূর থেকে এসেছি, আমার কোনো কুল নাই, আমি আল্লাহর কাছে মাপ চাচ্ছি, দয়া করে মায়া করে আপনি একটু আল্লাহর কাছে বলুন যাতে করে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয়। অনেক সময় কান্নাকাটি করার পরে ওই বেদুইন যখন ওখান থেকে চোখের পানি মুছতে মুছতে বের হয়ে যাচ্ছিলেন, ওই সময় মদিনার বুকে ছিলেন হযরত ওবাইদুল্লাহ বিন আমর বিন উতবি, মস্ত বড় মুহাদ্দিস, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস তিনি ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওবাইদুল্লাহ বিন আমর উতবির সঙ্গে দিদার দিলেন। স্বপ্নের মধ্যে ওবাইদুল্লাহকে বলতেছেন, ওবাইদুল্লাহ যাও যাও, তুমি গিয়ে বলো ওই বেদুইন আমার রওজার পাশে কান্নাকাটি করে চলে যাচ্ছে, তুমি যাও তাকে গিয়ে সুসংবাদ দাও, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি গিয়ে সুসংবাদ দিলেন। আজও পর্যন্ত আজও পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মধ্যে এই আয়াতখানা লিপিবদ্ধ আছে। যারা গিয়েছেন দেখেছেন আমার ভাইয়েরা, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর রসুলের দোহাই দিয়ে আল্লাহর রসুলের ওসিলা করে যদি কোনো বান্দা মাপ চায়, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহুম্মা আমিন বলেন। আমাদের প্রত্যেকের স্বপ্ন আল্লাহ তাআলা যেন জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করেন, সকলে বলি আমিন।